বাবার নাম আবু তাহের, আমার বাড়ি হচ্ছে ইসলামগঞ্জ বাটলি বাজার চল্লামসি। আমি আবুল খায়ের কোম্পানিতে একটা কাজ করতাম। ওইখানে কাশেম দালাল আমাকে কল দিয়ে বলতেছে যে তুই তো টেলারি কাজ জানাস, আমি বটলি বাজার থেকে খবর পাইছি, তো তোর সত্তর থেকে আশি হাজার টাকা বেতন পড়বো, কোম্পা থাকা কোম্পানি, খাওয়া নিজের, ভালো একটা দেশ, যা ওইখানে যা। পরে আমি বলছি ঠিক আছে, আমার আব্বুর সাথে কথা বলেন। ওই আমার আব্বুর সাথে কথা বলছে। পরে আমারে বারবার ফোন দিত যে এখানে যাইলে ভালো হবে, চলিয়া চলিয়া। পরে আমি ওই কোম্পানির কাজটা ছেড়ে দিয়ে আমি দেশে আসছি। আসার পরে উনি আমাকে বলতেছে তোর ভিসা বাইর হয়ে গেছে, দুই তিন দিনের ভিতরে বলতেছে ভিসা বাইর হয়ে গেছে। পরে আমাকে ট্রেনিং দেওয়া হয়েছে। ট্রেনিং দেওয়ার পরে আমাকে সব কিছু কমপ্লিট করে আমাকে টাকা পাঠাইছে যে তোর ফ্লাইট সতেরোই সেপ্টেম্বর। সতেরোই সেপ্টেম্বর আমাকে টিকিট, ভিসা, পাসপোর্ট আমার হাতে দিছে। এর আগে আমাকে কোনো পাসপোর্টও দেয় নাই, ভিসা আমার হাতে দেয় নাই। পরে আমি এয়ারপোর্ট যাওয়ার পরে জানতে পারি যে এটা আমার ভিজিট ভিসা এক মাস মেয়াদে। পরে আমি কম্বোডিয়াতে যাওয়ার পরে ওনারা আমার একটা গাড়ি দিয়ে ওনাদের দালালের বাসায় নিচে নেওয়ার পরে ওইখান থেকে আমি বাসায় যাওয়ার সাথে সাথে আমার থেকে পাসপোর্ট নিয়ে গেছে। পাসপোর্ট নেওয়ার পরে ওইখানে দেখতেছি অনেক লোক একটা রুমে বন্দি। আমাকে ওই রুমে বন্দি করার পরে আমি কাশেম দালালকে ফোন দিছি যে এমনি এমনি আপনি বলছেন আমাকে কোম্পানির বিষয়, কিন্তু এখানে তো দেখতেছি এরা আমাকে রুমে আনি বন্দি করে রাখছে। পরে উনি আবার দালালকে ফোন দিয়ে বলতেছে এগুলো জানে কিভাবে, আপনার নিউজটা এত এভাবে দেশে ছড়াইবো তাহলে তো লোক আসতে পারবে না। পরে আমার ওইখানে আমার গালিগালাজ করছে, আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করছে, কিন্তু দেয় নাই। পরে আমি যখন দেশে এগুলো জানাই দিচ্ছি, আমার মোবাইলটা এক হাসপাতাল দিয়ে ভাঙি ফেলাইছে। পরে আমাকে একটা কাজে ঢুকাইছে, ঢুকানোর ওই দিনে আমার ভিডিও করছে যে এই ভিডিও দিয়ে দেশ থেকে লোক নিবে। আমার ভিডিও করে এলাকার মধ্যে মানুষের দেখায়, অনেক দুই তিনজন রে নিছে আমার ভিডিওটা দেখায়। পরে আমাকে ওইখানে আমি নয় দিন কাজ করছি, আর আমার টাকা আমার দিছে, ওই টাকার ভিডিও করছে। তারপরে আবার এক মাস করছি করছি আর ওনারা দেখতেছি আমার টাকা কাড়ি রাখে দিতে। তখন আমি কাশেম দালালরে ফোন দিছি যে আমার টাকাগুলো তো কাড়ি রাখে দিতেছে। তারপর আমার ভিসার মেয়াদ শেষ, এক মাস ট্যুরিস্ট ভিসাতে পাঠাইছে। আমি বলতেছি আমার তো ভিসার মেয়াদ শেষ, আমার ভিসা লাগাই দেন। পরে ওনারা আমাকে ভিসা লাগাই দিতেছে না, বলতেছে আমাকে নাকি বিক্রি করছে কোম্পানির কাছে দুই বছরের চুক্তিতে। এগুলো নিয়ে আমার এলাকার সম্মানিত লোকেরা বৈঠকে বসছে। বসার পরে উনি বলতেছে আমার কোম্পানি আছে, আমাকে দেশে পাঠাইবো যদি ইস্টামে সই দেয়। আমাকে ওইখানে আটকে রাখি জোরপূর্বকভাবে, আমার বাবা থেকে ইস্টামে সই নেয়। নেওয়ার পরে উনি আমাকে এক মাস দুই মাস এরকম করে দুই মাসের মতো ঘুরেছে। এক তারিখ দুই তারিখের কথা বলে টিকিট কাটে দেবো, কিন্তু উনি আমাকে আনে নাই। পরে আমি দেখতেছি দেশ থেকে কোনো কিছুই সম্ভব না। পরে আমি ওনারা বলছি যে আমি কাজ করব, আমি দেশে যাব না। এ কথা বলে ওনার থেকে পাসপোর্ট নিয়েছি, আমাকে একটা জায়গায় কাজে পাঠাই। পাঠানোর পরে ওইখানে আমাকে একটা জায়গার মধ্যে বন্দি করে রাখে, আমার পাসপোর্ট নেওয়ার চেষ্টা করে। উনি ফোন দিয়ে যখন বলে আমি পাশে ছিলাম, বলতেছে আমার থেকে পাসপোর্ট নেওয়ার জন্য। আমি ওইখানে আমার জামা কাপড় সবগুলা রাখি, আমি আমার শুধু আমার পাসপোর্টটা নিয়ে আমি ওইখান থেকে এ গেট দিয়ে চুরি করে বাইর হই, একজনের বাসায় যাই উঠি। ওঠার পরে দেশ থেকে আমি এটি ফোন দিয়ে টিকিট কাটি, আমি বাংলাদেশে চলে আসছি চোদ্দোই ডিসেম্বর। এই।